ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম।
এভাবেই কোরআন পড়েন প্রতিদিন। স্কুল জীবনে পড়া ইংরেজি এখনো মনে আছে তার।
Abdus Sattar was a wise man of Noakhali. He was the wisest of his time. He was born in Noakhali about 469 years before the birth of Christ.
ছাত্র জীবনে ছিলেন অত্যন্ত মেধাবী। বই পড়া আর মা বাবার কাজে সহযোগিতা করেই কেটেছে তার শৈশব কৈশোর। চেয়েছিলেন বাবার মতো একজন আদর্শ স্কুল শিক্ষক হবেন। অজানা রোগে ইচ্ছা পূরণের ডানা ভেঙে পড়েছে অনেক আগে। বলছি অদম্য ইচ্ছাশক্তি নিয়ে বেঁচে থাকা 60 জাহানারা বেগমের গল্প।
আমি আসলে আজ 17 বছর পূর্ণ হইতেছে আমার বিয়ে হয়েছে। তখন থেকে মানে এর আগেও আমি তো ওনার চাচাতো বোন ছিলাম, এর আগেও উনি অসুস্থ। আমি আমার জন্মের আগে থেকেও অসুস্থ, উনি আমাকেও কোলে নিয়েছিল অসুস্থ অবস্থায়। তারপরে বিয়ে হইলো এখানে 17 বছর। উনি তো পঙ্গু, কিছু করতে পারে না, কিন্তু তখন 17 বছর আগে তখন উনি হাত দিয়ে খাইতে, বাম হাতটা দিয়ে চামচ দিয়ে খাইতে পারতো, কিন্তু অন্যান্য আনুষঙ্গিক সব কাজ করাই দেওয়া লাগতো। তো এখন দিন যায়, মানে ওনার এই হাতটাও প্রায় 8 বছর থেকে এই হাতটাও লড়াইতে আর পারতেছে না, খাইতে পারতেছে না। তারপরে আমরা খাওয়াই দেই, বর্তমানে আমি সবসময় খাওয়াই।
রংপুরের পীরগাছা উপজেলার বড়দরগা বাজারের পাশে এক ছোট্ট ঘরে বাস করেন জাহানারা বেগম। 1963 সালে তালুক কল্যাণী গ্রামে স্কুল শিক্ষক মৃত আব্দুস সাত্তার সাহেরা খাতুন দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন তিনি। 62 বছর বয়সী এই নারী দেহের অধিকাংশ
এখন টাকা পয়সা নাই, মনে করেন যে খুবই কষ্টকর যাইতেছে ওনার, অনেক কষ্টকর ওনার জীবন। পরিবারে অনেক কষ্ট হয়। ভাই একজন আছে, ছোট ভাই, উনি অনেক চেষ্টা করতেছে আর কি হলো ওনাকে সুস্থ রাখার জন্য, কিন্তু পারতেছে না। অনেক দিন থেকে সে চালাইতেছে। তার ছোট ছোট বাচ্চা দুটো আছে, ঘরে স্ত্রী আছে, একটা অসুস্থ মা আছে। মনে করেন যে উনি খুব অসহায়, পরিবারের সবাই মনে করেন যে অসুস্থ। ওই একজনের হলো আয় রোজগার দিয়ে এত কিছু করা সম্ভব হচ্ছে না। এখন যদি কেউ সহযোগিতা করে, সরকার থেকে কোনো ইয়া করতে পারে, সহযোগিতা করতে পারে, তাহলে ভালোই হয়।
ওনার পরিবারের এমন পরিস্থিতি যে 2 টাকা খরচ করবে ওই ক্যাপাসিটি নেই। তবু বাপ বাঁচিতেকালীন উনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করে গেছে এবং ছোট ছোট যে ওদের বাচ্চা কাচ্চা ছিল অনেক, 4-5 জন 7 জন, ওদের কিছুটা মানে মানুষ করে পরবর্তীতে উনি মারা গেল। লাস্টে ভাইয়েরা হাল ধরলো, ধরার পরে উনি ভাইয়েরা যথেষ্ট কিছু করিয়ে, ওনার ভাইরা কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, তো এখনো মানে নিজেরা চলবে ওই ক্যাপাসিটি নেই ওদের।
অজানা রোগে আক্রান্ত হয়ে তার শরীরের নিম্নাংশ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ে। বর্তমানে তার গলা থেকে মাথা পর্যন্ত সচল থাকলেও বাকি শরীর একেবারে কাঠের মতো শুকিয়ে গেছে। চিকিৎসার অভাবে এই রোগটি ধীরে ধীরে তার জীবনকে কঠিন থেকে কঠিনতর করে তুলেছে।
আমি অবশ্য আমার বুঝ জ্ঞান।
একটুখানি সহানুভূতি আর সহায়তাই পারে তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে।
আমরা পীরগাছা উপজেলার কল্যাণী ইউনিয়নের জাহানারা বেগমের বিষয়ে জানতে পেরেছি যে উনি একটা অদ্ভুত রোগে আক্রান্ত, যে রোগটা হুইল চেয়ার। তো আমরা তাকে একটি হুইল চেয়ার বরাদ্দ ইতিমধ্যে দিয়েছি। আমরা তাকে হুইল চেয়ার প্রদান করব আগামী রোববারে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে তার এই চিকিৎসাজনিত কারণে তাদের যে আর্থিক সমস্যা সৃষ্টি হয়েছে, সেই আর্থিক সমস্যা যেন আমরা কিছুটা হলেও তাদেরকে মেটাতে পারি, সেই জন্য তাদের বিষয়ে আমরা একটা কর্মপরিকল্পনা করে সামনে এগোবো।
অজানা এই রোগ জাহানারার স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দিয়েছে।